নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বিশ্লেষণে আমরা কথা বলবো এক বিস্ফোরক ইস্যু নিয়ে, বেনারসে ভোট চুরি, মোদির জন্মদিনে রাহুল গান্ধীর প্রেস কনফারেন্স আর সেই হাইড্রোজেন বোম যেটা নাকি গোটা ভারতীয় রাজনীতিকে নাড়া দিতে চলেছে। মাত্র কয়েকদিন পরেই সতেরোই সেপ্টেম্বর, এদিনই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তর বছর পূর্ণ হবে। কিন্তু ঠিক এই দিনটি বেছে নিয়েছেন রাহুল গান্ধী। ভোট কারচুপির প্রমাণ নিয়ে তিনি আবার আসছেন একদম প্রকাশ্যে। আর এইবার তিনি বলছেন, এটা অটম বোম নয়, এবার আসছে হাইড্রোজেন বোম। মনে করুন, গত সাতই আগস্ট রাহুল গান্ধী বলেছিলেন, আমি কেবলমাত্র একটা অটম বোম দেখালাম। অর্থাৎ ভোটে কারচুপির যে প্রমাণ তিনি তখন প্রকাশ করেছিলেন সেটা আসলে ছোট ব্যাপার। এবার তিনি বলছেন, আসছে আরও বড় প্রমাণ, যেটা তুলনায় হাইড্রোজেন বোমের মতো। রাজনৈতিক মহল মনে করছে এইবার সরাসরি নিশানায় থাকবে বেনারস, সেই বেনারস যেখান থেকে নরেন্দ্র মোদী টানা তিনবার এমপি হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন। বিশেষত দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন নিয়ে বহু প্রশ্ন উঠেছিল। প্রথম দুই রাউন্ডে পিছিয়ে থাকা মোদী কিভাবে শেষ মুহূর্তে এগিয়ে গেলেন? সতেরোই সেপ্টেম্বরকে কেন বেছে নিয়েছেন রাহুল? এর একাধিক তাৎপর্য রয়েছে। প্রথমত, এটা মোদীর জন্মদিন। এমন দিনে ভোট চুরির প্রমাণ প্রকাশ মানে এক প্রকার প্রতীকী প্রতিবাদ। দ্বিতীয়ত, বিজেপির ভেতরে আগে থেকেই একটা ধারণা ছিল, পঁচাত্তর বছর পার হলে বড় নেতাদের অবসর নিতে হবে। এই নিয়ম মোদী অমিত শাহ নিজেরাই করেছিলেন। যদিও এখন আরএসএস প্রধান মোহন ভাগবত বলছেন এমন কোনো নির্দিষ্ট বয়সসীমা নেই। তাহলে কি রাহুল গান্ধীর এই পদক্ষেপ মোদীর বৈধতা নিয়েই প্রশ্ন তুলতে চলেছে? এটাই এখন কোটি টাকার প্রশ্ন। এই মুহূর্তে রাহুল গান্ধীর জনপ্রিয়তা তুঙ্গে। ভোট চোর গাদ্দি চোর স্লোগান ইতিমধ্যেই ভাইরাল। কর্ণাটকের একটি কেন্দ্র থেকে তিনি প্রমাণ দিয়েছিলেন কিভাবে এক লাখ ভোটে কারচুপি হয়েছে। এরপর বিহারের ভোটাধিকার যাত্রা গোটা দেশে রাহুলকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। মানুষের ভিড়, জনসমাগম, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল স্লোগান, সব মিলিয়ে যে জনপ্রিয়তা তিনি কুড়ি বছরে পাননি সেটা এখন তার দখলে। আর এর প্রভাব পড়ছে বিজেপির ওপর। কিন্তু বিজেপি চুপ করে নেই। একদিকে প্রধানমন্ত্রী মোদীর মাকে অপমানের ইস্যু তুলে আবেগী কার্ড খেলেছে, অন্যদিকে উত্তরপ্রদেশে রাহুলের গাড়ি আটকে দেওয়ার মতো নাটকও হয়েছে। এছাড়াও রাহুলের মরিশাস সফর নিয়ে তাকে দায়িত্বহীন দেখানোর চেষ্টা করেছে বিজেপি IT cell. C R P F পর্যন্ত খার্গকে চিঠি লিখে প্রকাশ্যে এনেছে, যেন রাহুলের বিরুদ্ধে নতুন বিতর্ক ছড়ানো যায়।
প্রশ্ন হচ্ছে, এসব কি আসল ইস্যু থেকে মানুষকে ডাইভার্ট করার চেষ্টা নয়? রাজনৈতিক বিশ্লেষকরা তাই মনে করছেন। Rahul যখন ভোট কারচুপির প্রমাণ দিলেন, তখনই ইলেকশন কমিশন পাল্টা প্রেস কনফারেন্স করে। কিন্তু কমিশনার জ্ঞানেশ কুমারের সেই যুক্তি মানুষকে আরও হাস্যকর মনে হল, বরং উল্টে মানুষ বেশি বিশ্বাস করতে শুরু করল Rahulের কথায়। ফলে প্রশ্ন উঠছে, বেনারসে কি সত্যি কিছু ঘটেছিল? প্রধানমন্ত্রীর জয় কি সম্পূর্ণ নির্ভেজাল, নাকি ভোটার লিস্টে কাটছাট, ভুয়া ভোট, প্রশাসনিক কারচুপি এসব ঘটেছিল? এখন গোটা দেশের চোখ সতেরোই সেপ্টেম্বরের দিকে। রাজনৈতিক মহল আশঙ্কা করছে, Rahul Gandhiর কাছে এমন কিছু নথি বা ভিডিও প্রমাণ রয়েছে যেটা সামনে আসলে মোদির ভাবমূর্তি কেঁপে উঠতে পারে। যদি প্রমাণ হয় যে ভোট কারচুপির মাধ্যমে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, তাহলে সেটা শুধু মোদির জন্য নয়, গোটা ভারতীয় গণতন্ত্রের জন্য এক বিরাট ধাক্কা হবে। প্রশ্ন উঠকে, তাহলে জনগণের ভোট কোথায় গেল? জনগণের ম্যান্ডেটের কি মর্যাদা রইল? এই পরিস্থিতি এখন চরম অনিশ্চয়তার। মোদি জন্মদিন পালন করবেন নাকি চাপের মুখে পড়বেন? আর Rahul Gandhi কি সত্যিই সেই হাইড্রোজেন বোম বিস্ফোরণ ঘটাবেন? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ইস্যু থেকে ইস্তফার মতো বড় দাবি উঠবে না হয়তো, কিন্তু মোদির জয়ের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে নিশ্চিত। বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন? বেনারসে কি সত্যি ভোট চুরি হয়েছে? Rahul Gandhiর কাছে কি সত্যি এমন প্রমাণ আছে যা বিজেপিকে কোণঠাসা করবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।